সকল মহিলারা অধিকাংশ তারা জাহান্নামের মধ্যে জ্বলবে এই কারণে। মহিলাদের গলার আওয়াজ এমন এমন হয়, মাইকের চাইতে স্পিড তাদের গলার আওয়াজ বেড়ে যায়। কিসের আওয়াজ? কিন্তু হাদিসের মধ্যে এসেছে, ইসলামী সমাজের মধ্যে এসেছে, মায়েরা হচ্ছে, অর্থাৎ মহিলারা হচ্ছে সম্মানিত জাত। এদেরকে মায়ের জাত বলে অধিক সম্মান দিয়েছে তাদেরকে। ইসলামে তাদেরকে অনেক কি দিয়েছে? সম্মান দিয়েছে। আজকে তারা দেখবেন সমাজের মধ্যে এমন হয়ে চলে, তুই পুরুষ না মহিলা, এটা চিনতে অনেক দায়, বুঝতেও কি অনেক দায়। তারা এমন ভাবে আওয়াজ করে, এই গলার আওয়াজটা তাদের পর্যন্ত পর্দা থাকার কথা। গলার আওয়াজ ছোট করা তাদের জন্য ফরজ, পর্দা করা তাদের জন্য কি? আজকে কি সমাজের মহিলারা কি মা বোনেরা এবার পর্দা করে? তাহলে দায় কে? ঘরের পুরুষ, স্বামী, বাপ। ওই স্বামী কি হয়? আবার ছেলে মেয়ের কি হয়? বাপ হয়, ওই বাপ। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, বাপকেও তার জন্য আহকামুল হাকিমিনের কাছে জবাবদিহি করতে হবে। কারণ ভরণ পোষণের দায় দায়িত্ব যেভাবে তোমার, কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে তুমি তার সব কিছু বহন করে তাকে নিয়ে এসেছ। তাই তুমি থাকতে কেন তোমার ঘরের এই লোক এত উচ্চ আওয়াজে কথা বলে? ঘর থেকে কেন বাইরে কথাটা শোনা যায়? এমন বেহায়া বেফনা মহিলারা এই মসজিদের এখানে আসিও তারা দলবদ্ধ হয়ে মিটিং করে, অমুকের এ হয়েছে, অমুকের হে হয়েছে। এইখানে যে একজন আলেম আছে, ইমাম সাহেব আছে, এইটা তাদের তাওয়াক্কা নাই, তারাই তো এখন সব কিছু। এই জন্য মহান রব তাদেরকে এইভাবে দেখায় দেয়, এইভাবে দেখায় দেয়, এটা দেখো, আমার এই কোরআন মানো, যদি আমার এই কোরআন তোমরা না মানো, উচ্চ আওয়াজে তোমরা কথা বলো, মাইকের মতো সাউন্ড দিয়ে, এই সাউন্ডও তোমাকে জাহান্নামের জন্য তোমার প্রযোজক। নাউজুবিল্লাহ। ঠিক কিনা? আল্লাহুম্মা লানা মুহাম্মাদ ওয়া আলা আলি।
তো রসুলের যুগে বলা হলো, যারা মহান রবের, মহান নেতা, অর্থাৎ নবীর দাওয়াত যারা গ্রহণ করেছে, নবীর দাওয়াত যারা, এটা নবীর আমলের কথা বলতেছি এখন। নবীর যুগের মধ্যে নবী যে সকল কাজের জন্য পুরুষদেরকে দাওয়াত দিয়েছে, ওই দাওয়াত যিনারা মেনেছে, তারাই হলো কি? মুসলমান। তারাই হলো তো মুসলমানদের জন্য মহান আল্লাহ তাআলা এমন একটা জায়গা রেখে দিয়েছে।
মুসলমান।
ওই সময় প্রশ্ন করা হলো নবীকে, আপনি যে শুধু দাওয়াত দিচ্ছেন, মুসলমান বানাচ্ছেন, এদের ঘর কি, এদের জায়গা কি হবে? তখন বলা হলো, যারা দ্বীন ইসলাম আমার এই দাওয়াত গ্রহণ করেছে, তাদের জন্য আল্লাহ তাআলা এমন একটা বেহেশত রেখেছে। বেহেশতটা কি? উত্তর এলো, বেহেশতটা হলো শান্তি আর শান্তির জায়গা। আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। বেহেশত হলো শান্তি আর শান্তির জায়গা। আর যে সমস্ত ব্যক্তিরা ওই মুহূর্তে প্রশ্ন করা হলো, যারা আপনার এই দাওয়াত কালিমা গ্রহণ করে নাই, তাদের স্থান কোনখানে? তাদের স্থান হলো জাহান্নাম। জাহান্নাম কি জায়গা? জাহান্নাম কি জায়গা? প্রত্যুত্তর উত্তর এলো, জাহান্নাম হলো এমন এমন ভয়ানক, এমন ভয়ানক, ওইখানে শুধু আগুন আর আগুন, যাহা অতি নগ্ন খারাপ জায়গা। এই জন্য কয় নারুন হামিয়া। ওই জায়গার মধ্যে শুধু আগুন আর আগুন, আগুন আর আগুন, আগুন ছাড়া সেখানে আর কোনো কিছুই নাই। এই জন্য মহান আল্লাহ তাআলা বলেন, ও আমার হাবিবের উম্মতেরা, তোমরা হলা সম্মানিতা, তোমরা হলা সম্মানিত। ওই সম্মানিতা আর সম্মানিত ব্যক্তিরা যদি সম্মানসূচক কাজ যদি না করো, জানিয়া রাখো, তোমাদের জন্য এই জায়গা নির্ধারিত। নাউজুবিল্লাহ। কোন জায়গা? জাহান্নাম। নারুন হামিয়া, আগুন। তো এবার আপনাদের প্রশ্ন হলো কি, শুধু বেপর্দা আর মহিলারা গলার এভাবে উচ্চ আওয়াজ দিয়ে কথা বললে না আগুন? আমরা যারা নামাজ পড়ি না, আমরা যারা নামাজ পড়ি না, এই যে দেখেন মনা চান্দুরা, একজন তো একজন কি প্রভাবশালী কথা, কাজে কর্মে এমন ফকির মিসকিন দেখায়, আর কথার লগে কি প্রভাবশালী দেখায়। ওই সমস্ত চান্দুরা শুনো, যারা ফজর নামাজ পড়ো নাই, কথা বলো না, কি নামাজ? ফজর নামাজ যারা পড়ে নাই, দেখবেন দুনিয়ার মধ্যে আজকে যারা খেত এটা কোবায় নাই, এটা কি কমে গেছে না আরো বাড়ি গেছে? কোবানো যাই গেছে, কোবানো বাড়ি গেছে না কমে গেছে? তখন এমন সময় আছে, আহার কোন সময় খেত দিয়ে শেষ করবো, এই শেষ করুন না, এই শেষ করুন, এই শেষ করুন না, এই কত জ্বালায়, এত ওজন, ঠিক না? আর যদি আস্তে আস্তে করে যদি একটু একটু করে কোবাইতো, তাহলে এটা কি কমতো না বাড়তো? কমতো না? তাহলে এখন পাতলা হতো না? ভারী হয়েছে না পাতলা হয়েছে? তুমি বুঝো না, একটু একটু করে কোবানোর কারণে কমে যাওয়াতে কি হয়ে গেছে? পাতলা হয়ে গেছে না? আর যদি না কোবাইতাম আরো কি অনেক ভারী হয়ে যেত। তো তেমনি ভাবে এই যে ফজর নামাজ আমরা এখন পড়লাম না, এখন যে ওয়াক্ত আমাদের এখন পড়তে আসলাম, যেটা আমরা কি আদায় করলাম না, সেটা কি কমছে না বাড়ছে?
কমছে।
ওরা বলে কমছে, বাড়ছে, বাড়ছে।
বাড়ছে, বাড়ছে।
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। তাহলে এইভাবে একটু একটু করে যখন কোবাইতাম, তাহলে অতি তাড়াতাড়ি জিনিসটা শেষ হয়ে যেত। এখন খেলে দুললাম, এদিকে সেদিকে আসা যাওয়া করলাম, কিন্তু জমিনের কাজ ঠিক মতো আরো বাড়াই গেছে ঘাস ঘুষ হইলে। তেমনি ভাবে এক ওয়াক্ত না পড়তে, এক ওয়াক্ত না পড়তে, এভাবে যাইতে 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 অনেকটা বোঝা ভারী হয়ে গেছে। তেমনি ভাবে মুসলমান, এই এখন যে তুমি 10 ওয়াক্তর পরে এক ওয়াক্ত পড়তে আসলাম, এখন সেই নয় ওয়াক্তর কিভাবে তোমাদের এটা কি করবে, সমাধা দিবে, পারবে? পারবে না। তেমনি ভাবে মহান আল্লাহ তাআলা বলেছেন, তুমি যে নয় ওয়াক্ত নামাজ পড়লা না, বাকি যে আর একটা ওয়াক্ত সামনে তুমি পড়তে পারবা, এটা তোমার কোনো গ্যারান্টি নাই। তাড়াতাড়ি করে তুমি যখন সময় হয় তখন তুমি আমার হুকুমটা পালন করো, কেননা তোমার জন্য মালাকুল মউত প্রতি মুহূর্তে এইভাবে সংবাদ নিয়ে প্রস্তুত হয়ে রয়েছে। এজন্য শোনা যায় ইন্না কি ইন্না লিল্লাহ, কি ইন্না মাইকে শোনা যায় ইন্না লিল্লাহ, গ্রামেও শোনা যায় ইন্না লিল্লাহ, যে শুনে সেও পড়ে ইন্না লিল্লাহ। আহারে, এখন তো এই ব্যক্তি মৃত্যুবরণ করেছে, আল্লাহ জানে কোন সময় আমার মালাকুল মউত হয়ে যায়। চেয়ারম্যান সাব, কথা ঠিক আছে নি?
ওরা চেয়ারম্যান মাতে না, কথা ঠিক আছে নি? মুসল্লিরা কথা ঠিক আছে নি? আমার সম্মানিত সেক্রেটারি সাহেব, সভাপতি, ক্যাশিয়ার সাহেব, কথা ঠিক আছে নি? হ্যাঁ, কথা বলি তখন একটু কিছু কইতে মনে হচ্ছে বাবা। মুসলমান জানিয়ে রাখো, এই জন্য আল্লাহ তাআলা ওই সূরাটার নাম দিয়েছে সূরাতুল হুমাজা। এই হুমাজা মানে জাহান্নামের একটা নাম। কিসের নাম? জাহান্নামের নাম। আমি তোমাদেরকে, আমার দোস্ত যেভাবে সম্মানিত আমার কাছে, আমার দোস্তর উম্মতরাও আমার কাছে সেইভাবে সম্মানিত। চাইও তোমরা অপমানিত কাম অর্থাৎ জাহান্নামের কাম করে তোমরা আসিও। আয় হায় রে, আমার অনেক মুসল্লি না কান পর্যন্ত কইবার তাদের এই গিয়ারে ধরলো না। অপমানিত হয়ে তোমরা আসিও, আরো জোরে, আসিও না। কেননা আমার কাছে আমার দোস্ত মুহাম্মদ কি সম্মানিত, তাই তোমরা আমার কাছে সম্মানিত, এই জন্য সম্মানিত আমার হাবিবের তোমরা উম্মত। এই জন্য আল্লাহ তাআলা কয়, নারুন হামিয়া, খবরদার, খবরদার, তোমরা বেপর্দা হয়ে তোমরা আমার কাছে আসিও না, বেনামাজি হয়ে তোমরা আমার কাছে আসিও না। অপমান হয়ে যদি তোমরা আসো, তাহলে অবধারিত তোমাদের জন্য আগুন আর আগুন। এখন দেখবেন দুনিয়ার মধ্যে আগুন যদি লাগে, এক ছিটকা আগুন আমরা কিন্তু কি করতে পারি না, সহ্য করতে পারি না। আর যদিও সে কোনো রকম হাসে বেহাসে আগুন পড়ে যা, সাথে সাথে কি পড়ে? ঠসকা পড়ে যা, পড়ে না? আবার এমন পড়া পড়ছে, লাস্ট পর্যন্ত যখন দাগ হয়ে যা, তখন কয়, "আরে সাব, ছোট্ট আমলে আমার গায়ের মধ্যে একটা আগুন পড়ছে, সে দাগটা এখনো কি মোছে নাই, এখনো মোছে নাই, এখনো দেখা যায়।" তো এটা আমরা কিন্তু এত এত ফখর, সেই ফখরটা সহ্য করতে পারি না। কিন্তু সরাসরি যখন আমাকে আর আপনাকে নির্ধারণ হলো আমার জাহান্নাম, ওই জাহান্নামের মধ্যে তো অন্য কিছু না, শুধু সেইখানে আগুন আর আগুন, সেটা কিভাবে সহ্য করব? এই জন্য আল্লাহ তাআলা কয়, খবরদার, অপমান হয়ে তোমরা আমার কাছে কি করিও না, আসিও। কেননা আমার দোস্ত আমার কাছে কি দামি, সম্মানিত। তো তোমরা আমার নবীর উম্মত, আমার দোস্তর উম্মত, তোমরা কি হয়ে আসো? সম্মানিত হয়ে আসো। এই জন্য সম্মানের সহিত তাদেরকে খাদা।
হ্যাঁ, কি করে? খাদা। আসলে কিন্তু ওই সময় এটা কি কয় না? খাদায় না, এন কয় না। কি কয়? কবর দাফন। কি কয়? কবর দেওয়া হয়েছে, দাফন করা হয়েছে। কি সূচক কথা? সম্মান সূচক কথা। আর গরু মরলে, ছাগল মরলে, কুত্তা হিয়াল মরলে কয় না এদেরকে কবর দিছি? এদেরকে কি কয়? তো খাদা আলাইছে। গরু মরলেও কি কয়? খাদা আলাইছে। আর মানুষ মরলে আসলে কিন্তু খাদায়, কিন্তু ওই অপমানজনক কথা এটা বলে না, সম্মানসূচক কথা বলে। কি দিছি? কবর দাফন। কথা বুঝা গেল? গরু মরলে এভাবে কি সম্মানসূচক কথা বলে? বলে না। কুত্তা ছাগল এভাবে মরলে কি সম্মানসূচক কথা বলে না? কিন্তু মানুষ মরলে অপমানজনক কথা বলে না। সুবহানাল্লাহ। মানুষ মরলে খাদা আলাইছে ইয়ান কয়নি? কি কয়? দাফন দিছি, কবর দিছি। হ্যাঁ, হ্যাঁ, দাফন করছি, কবর দিছি। এ দুইটা কত সম্মান। তো এই জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন, সম্মানসূচক তোমরা হয়ে আসো, সম্মান নিয়ে আসো। অপমান হয়ে যখন আসবা, অবধারিত কি? জাহান্নাম। জানিয়ে রাখুন মুসলমান, খাওয়া দাওয়া ফুর্তি করো, এটার নাম সমাজ গঠন নয়, এটার নাম সমাজই নয়। হুজুরের বাচ্চাকে খাওয়াইলাম, কটা বাজে দিলাম, এটারও খবর নিলাম না, এটার নাম কি? নেকি নয়, এটার নাম সমাজই নয়, এটার নাম মুসল্লি নয়, এটার নাম খাবানি নয়। মনে করলে তো দূর, কর্মচারী দুগা তো রাখছি, যাঙ্গো ইচ্ছা যে সময় এ সময় দুগা দিমু, খাইলে খাক, না খাইলে ক্যামেরা ট্যামেরা দি খাইলে খাক, না খাইলে সামনাসামনি করো, অসুবিধা নাই। সুস্থবান ব্যক্তির জন্য ক্যামরা খাওয়া জায়েজ নাই, ছোট হোক বড় হোক। সুস্থবান ব্যক্তির জন্য ক্যামরা খাওয়া জায়েজ নাই। এই সমাজের মানুষ ক্যামরা দিয়ে মাশাআল্লাহ হাক রাঁধে, ভাতের মতো খায়। ক্যামরা দিয়ে কি রাঁধে? হাক রাঁধে, মুলা রাঁধে। এটা কিন্তু সুস্থবান ব্যক্তিরা খাওয়ার জন্য, কথা বলে না, কি নয়? জায়েজ নাই। আবার হেরা তো খায় খায়, মাশাআল্লাহ, কর্মচারী দুগা আছে না সমাজের, হেতা গল্লায়ও দেয়। হায় হায় রে বেকুবি রে, হায় হায় হায়। তার আন্দাজ, তার জ্ঞান কোন দিকে গেল আল্লাহ জানে। আর হুজুর তো অসুস্থ, কাম্বা কুদুর খাক না। ওই যে কি কি রোগগুলো আছে না, জন্ডিস মন্ডিস, ওটা সেটা কি আর হইতো নয়, তার নত মরি যাবে, বাবু, আঙুন অজ হইব কি, আজান দিব কি, কদুর দিয়ে দি খাই লাগ।
হেরা তো বুঝে এই সুস্থবান ব্যক্তির জন্য এই জিনিস খাওয়া কি নয়, জায়েজ নয়, ঠিক নয়। কিন্তু বললেও তারা শোনে না। কয়, ভাতের মতো কুচিলা খাই না, কি হইল? ভাতের মতো আরো কিছু হারাম জিনিস কিছু খাইলে না, কি হইল? কি হইব না, না, এনে তো কিচ্ছু হইতো না, তুই একটু মরিচ না, একটু কি চাও? মরিচ। তো জাহান্নামের মধ্যে শুধু আগুন আর আগুন, আগুন আর আগুন। এই জন্য যখন তাদেরকে জাহান্নামের দিকে দেওয়া হবে, হঠাৎ করে দুই দিকে দুই ফেরেশতা দাঁড়িয়ে যাবে। হঠাৎ করে দুই থেকে দুই দিকে ফেরেশতারা দাঁড়িয়ে যাবে। তাদের জন্য নির্ধারণ হয়ে যাবে, এই, তুমি তো নবীর উম্মত ছিলা, তোমাকে কেন জাহান্নামের মধ্যে এইভাবে আরেক ফেরেশতা টেনে নেওয়া হচ্ছে, টেনে নিয়ে যাওয়া হচ্ছে? মা সালাকাকুম ফি সাকার, মা সালাকাকুম ফি সাকার, কেন তোমাকে এইভাবে জাহান্নামের দিকে নেওয়া হচ্ছে? তখন তারা বলবে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আমরা দুনিয়ার মধ্যে যখন বসবাস করেছিলাম, ওই সময় আমরা মুসল্লিদের কাতারে ছিলাম না। এই কারণে আমাদেরকে এই জাহান্নামের দিকে ফেরেশতারা এইভাবে টেনে হেঁচড়ে নেওয়া হচ্ছে। এখন দেখবেন সমাজের মধ্যে আমরা মেম্বার, চেয়ারম্যান, মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার অথবা গণ্যমান্য ব্যক্তিদেরকে যেভাবে বেজার লাগলে নয় ছয় বুঝাই দিই, নয় ছয় কি করে দিই? বুঝাই দিই। মনে করছিল ওইখানে এভাবে নয় ছয় তো আমাদের জবাব হয়ে যাবে, নয় ছয় কি জবাব হয়ে যাবে, আমাকে আর জাহান্নামে কি নিবে না। এইভাবে যখন তার জন্য নির্ধারিত হয়ে যখন তাকে জাহান্নামী ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যাবে, আরেক ফেরেশতা দাঁড়িয়ে যাবে, এই তুমি কেন জাহান্নামের দিকে যাচ্ছ? তোমাকে কেন টেনে হিঁচড়ে এভাবে সেই দিকে নেওয়া হচ্ছে? একটু কথা বলো, কি হয়েছে তোমার বলো। তখন ওই ব্যক্তি বলবে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, সমাজের মধ্যে বসবাস করতাম ঠিক আছে, ইমাম মুয়াজ্জিনদেরকে খানা খাওয়াতাম ঠিক আছে, দান খয়রাত করতাম ঠিক আছে, হজ করেছি ঠিক, যাকাত দিয়েছি ঠিক, ন্যায় বিচার করেছি ঠিক, কিন্তু কখনো মুসল্লিদের কাতারে, আবার কন, মুসল্লিদের কাতারে ছিলাম না। এই জন্য আজকে আমাকে জাহান্নামী ফেরেশতারা এইভাবে ধাক্কায় ধাক্কায় কি জাহান্নামের দিকে নেওয়া যাচ্ছে। এই জাহান্নামের ঘটনা আরো অনেক।
এই জন্য শুধু আজকে আগুন আর আগুন নিয়ে একটু কথা বলেছিলাম। সম্মানিত মহতারাম, আমাদের সময় ক্রমে ক্রমে বাড়ছে না ক্রমে ক্রমে দেখবেন বরফ যেভাবে এক ফোঁটা করে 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 যখন গোডাউন থেকে বাহির করার পরে এক ফোঁটা করে পড়তে পড়তে ঝরতে ঝরতে একসময় বরফ শেষ নাই।
কমে? নাই,
তো তেমনি ভাবে আমাদের যে নিঃশ্বাস নিয়ে হায়াত নিয়ে পৃথিবী হায়াতের গোডাউন থেকে যখন পৃথিবীর বুকে পাঠাইছে, এক একটা নিঃশ্বাস করে ফেলতে ফেলতে একদিন শেষ, একদিন কি ওই চলে আসবে। ইন্না আমাদের সময় শেষ হয়ে যাচ্ছে। একটু মানুন, একটু নিয়ম শৃঙ্খলা ভাবে আসুন। যেই সেই সমস্ত অনির্ধারিত কাজগুলো, হ্যাঁ, অসম্মান কাজগুলো রয়েছে ভাই বাদ দেন। কতদিন আর বাঁচবেন? সমাজকে একটু সুন্দর করে গঠন করুন, মুসল্লি একটু হন, মুসল্লিদের কাতারে একটু আসুন। দুনিয়ার পথে দুনিয়ায় থাকবে, কিন্তু আপনি থাকবেন না।
আমি থাকবো
থাকবেন?
না,
থাকবেন না। আজ নয় কাল, এভাবে কি চলে যেতেই হবে।
যেতে হবে
আর দুনিয়ার সোনায় সোহাগা, যাহা রাখেন যাহা করেন সব ঠিক চলে যেতেই, একটাও সাথে করে নিয়ে যেতে পারবেন যে হারুন, বাদশা হারুন রশিদ কথা মনে পড়ে যায়, এত ধন সম্পদ তার ছেলে মেয়েদেরকে বলেছে, এ বুনাইয়া, এ আমার সন্তানেরা, আমি যখন মৃত্যুবরণ করব আমার হাত যদি এইভাবে তোমরা দেখো, এইভাবে যদি হাত তোমরা কি দেখো, তাহলে তোমরা সাথে সাথে আমার এই হাতটা এইভাবে খুলে দিবা।
না।
আর যদি না খুলো তাহলে জনগণ যখন দেখবে বলবে বাদশা হারুন রশিদ তার ধন সম্পদ সব নিয়ে যাচ্ছে। আর যখন এইভাবে তোমরা খুলে দিবা, যখন জনগণ দেখবে তখন জনগণ বুঝতে পারবে, আরে এত ধন সম্পত্তির মালিক হওয়া সত্ত্বেও মৃত্যুর পর আজকে এইভাবে এইভাবে খালি খালি হাতে চলে যাচ্ছে। এটা একটা শিক্ষা, এটা একটা কি? তো আমরাও শিক্ষা গ্রহণ করতে হবে তাদের থেকে।
শিক্ষা।
দুনিয়ার মধ্যে কামাইতে নিষেধ নাই, আছে নিষেধ আছে? নিষেধ নাই, কিন্তু কি নিয়ে যাবেন এটা নিয়ে একটা আফসোস। কামাইতে আফসোস নাই, কি নিয়ে যাবেন এটা একটা আফসোস। তো নামাজের মতো দৌলত যদি না নিয়ে যান, আফসোস আফসোস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল ব্যক্তিকে নামাজের মতো দৌলত ইনকাম করার মতো সেই তৌফিক দান করুন। যারা আমরা করি।